2024 লোকসভা নির্বাচনে আসামে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য বিজেপি সভাপতি ভবেশ কলিতা দিল্লিতে পাড়ি দিয়েছেন। তারা দলীয় নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করবেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে আসামের মুখ্যমন্ত্রী এবং রাজ্য বিজেপি সভাপতি বুধবার দিল্লিতে দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করবেন। ওই বৈঠকে রাজ্যের সংসদীয় আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। আসাম রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক দীপলু রঞ্জন শর্মা জানিয়েছেন, আসামের মুখ্যমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন আজ দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করবেন। তারা রাজ্যের সংসদীয় আসনগুলির প্রার্থীদের তালিকা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জমা দেবেন। কেন্দ্রীয় নেতৃত্ব প্রার্থীর তালিকা চূড়ান্ত ঘোষণা করবে বলেছেন দীপলু রঞ্জন শর্মা। এখন পর্যন্ত বিজেপি রাজ্যে 12টি সংসদীয় আসনের জন্য প্রার্থীদের একটি তালিকা তৈরি করেছে রাজ্য বিজেপির এক সূত্রের খবর। এর আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই ঘোষণা দিয়েছিলেন, বিজেপি আসামের 14টি আসনের মধ্যে 11টি জিতবে। আমরা 12তে যেতে পারি, তবে আমরা অবশ্যই 11টি আসনে জিতব। সূত্রের খবর অনুযায়ী বুধবার সন্ধ্যায় নয়াদিল্লিতে দলের সদর দপ্তরের 4টি রাজ্যকে যুক্ত কোর গ্রুপ কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে চলেছে বিজেপি। বিজেপি সভাপতি জেপি নাড্ডার সভাপতিত্বে বৈঠক হবে। বৈঠকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী বাছাই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। সূত্র অনুসারে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দলের সাধারণ সম্পাদক বিএল সন্তোষ এবং রাজ্যের আধিকারিক এবং মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকবেন। সূত্রের খবর, বৈঠকে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড, আসাম এবং অন্য 3টি রাজ্যের মুখ্যমন্ত্রী ও দলীয় কর্মকর্তারা উপস্থিত থাকবেন।